দেখেন আজকে চলে আসলাম নাটোর হবিবপুর হাটে ছাগল। এই দেখেন বাচ্চা, এটা পুষলে খুব সুন্দর। ছাগল আছে কয়টা বাসায়? চোদ্দ পিস। বিশ হাজার দাম চাচ্ছেন না? আর এই যে এই তোতা ক্রস
বিয়াল্লিশ হাজার।
কি যাচ্ছে ছাগল চাচা?
এটা শীতলের জাত, দাম চাইছি বাইশ হাজার।
কি তোতাপুরি নাকি? কেমন দাম চাচ্ছেন ছাগলটা? তিরিশ হাজার। আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর হবিবপুর হাটে। দেখেন হবিবপুর হাটে হামজা ছাগল। এই দেখেন বাচ্চা, এটা পুষ্টি, মাশাল্লাহ। বাচ্চা দেখছেন চেহারা, এটা ওর মা, এটা দেখেন গেট আপ দেখেন, আসলে খুব সুন্দর। ভাই নিয়ে আসে। আসলে ভাইজান কেমন দাম চাচ্ছে ছাগলটা? এক লাখ বিশ হাজার। এটা কি পাঠা? আর এটা কি,
এটা এটা দুটো কিনছিলাম, হয় এটা এটা সজাত।
এটা কি এটা মেয়ে না?
এক লাখ বিশ চাচ্ছেন জোড়া সহ।
জোড়া সহ কি এক লাখ বিশ?
না না,
ও শুধু পাঠাটা। আচ্ছা ভাইজান, আপনার ছাগল আছে কয়টা বাসায়?
ছাগল মোট চোদ্দটা।
চোদ্দ পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এই পাঠাটা এক লাখ বিশ হাজার দাম চাচ্ছেন না? আর এই যে এইটা, এটা পাঠিটা
বাড়ির দাম চাচ্ছি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আর ওই ছোট বাচ্চাটা কি এরই বাচ্চা না?
হ্যাঁ,
ওই বাচ্চাটা এইটার হয়েছে না?
না এটা না, এটা
এটার মানে পাঠাতে ধরানোর কারণে এইটা ঠিক আছে। দেখেন এইটা হলো ওই হামজার বাচ্চাটার মা। আর এই বাপ দেখেন, বাপ ভালো তো, খুব সুন্দর। আসলে হামজা ছাগল হাটে খুব কম উঠে, মানে উঠেই না ধরতে গেলে। তা আজকে দেখলাম আমি, সেই জন্য আপনাদেরকে একটু দেখালাম। যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ আপনার এই হাটে আসেন। দর্শক এখানে অনেক কোয়ালিটির ছাগল উঠে এই হাটে, দেখেন প্রচুর ছাগল আসে এবং অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। এদের এখানে একটা দুধের ছাগল, আল্লাহ দুটো অনেক সুন্দর ছাগল। জোড়া বিশ হাজার দাম চাচ্ছেন না ভাই? কি জাতের বলতে পারবেন? ক্রসের বাচ্চা না ভাই? দেখা অসুবিধা নাই, অনেক সুন্দর। আসলে ছাগলের অনেক কালেকশন, তার মধ্যে এইখানে দুটো ছাগল আছে ভাই, এই দুটা কি জাতের ছাগল ভাই?
এটা তোতার ক্রস ভাই,
তোতা ক্রস। আচ্ছা, এই দুটো বয়স কেমন গেছে ভাই?
চার মাস দুই দিন,
চার মাস দুই দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ছাগল দুটা। কেমন দাম চাচ্ছেন ভাই?
বিয়াল্লিশ হাজার
তো দামটা উঠছিল ভাই?
বলছে, তিরিশ বলছে।
কেমন দাম উঠছে? তিরিশ হাজার বলতেছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ছাগল দুটা কত সুন্দর ছাগল। যদি আপনারা আসেন তাহলে হবিবপুর হাট এটা দেখেন। এখানে একটা তোতাপুরি ছাগল আছে, এখানে কিছু দুধের ছাগল আছে, এই দেখেন অনেক বড় বড় জাতের ছাগল। এখানে একটা ছাগল ভাই, এটা কি জাতের ছাগল?
টিয়া টিয়া করস।
টিয়া ক্রস। কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম দাম চাইছি পঁচিশ হাজার।
দামটা উঠছিল চাচা?
দাম লাগছে তেরো চোদ্দ পনেরো।
তেরো চোদ্দ পনেরো না? দেখ আলহামদুলিল্লাহ। এবং এখানে প্রচুর ছাগল। হ্যাঁ, কি ছাগল, ছাগলের এক একটা সাইজ দেখেন, বিশাল বিশাল দুধের ছাগল। আসসালামু আলাইকুম, এটা কি জাতের ছাগল চাচা?
এটা শীতলের জাত,
তাই না? কয় জাতের ছাগল এটা?
এবার চারখান দাঁত হইছে।
কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম চাইছি বাইশ হাজার,
দাম টাম লাগছিল চাচা?
দাম করছে সাড়ে চোদ্দ, পনেরো, চোদ্দ।
এরকম দাম না? ছাগলটার সাইজ মাশাল্লাহ। এইখানে একটা ছাগল দেখেন, কি বিশাল ছাগল, শিরোহী। চাচা এটা কি শিরোহী নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা? কেমন দাম চাচ্ছে ছাগলটা? আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে না? দেন হরিয়ানা ক্রস আছে। হুম, দেখেন একটা অনেক সুন্দর তোতা ক্রস। দেখেন এখানে কিন্তু আপনারা, ভাইজান এটা কি জাতের ছাগল ভাই? দেখ এখানে উনি কথা বলেছে তো কথা অসুবিধা নেই। এই একটা ছাগল ভাইজান এটা কি তোতাপুরি নাকি? কেমন দাম চাচ্ছে ছাগলটা? তিরিশ হাজার। কেবলই আনলেন? আচ্ছা আচ্ছা, দাম টাম লাগছিল ভাই?
না না,
কেমন হলে সেল দিবেন এটা ছাগল?
দুই তিন হাজার কম হলে ছাড়বো।
হ্যাঁ
দুই তিন হাজার কম।
দেখেন কোয়ালিটি দেখেন ভাইজান, এই দুইটা কি কি জাতের ছাগল ভাই? কি জাতের ছাগল এই দুইটা? দুইটা তোতা, দুইটা কি পাঠার বাচ্চা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই? পঁয়তাল্লিশ হাজার। আর এই ছাগলটা এটা ভাই দাম টাম লাগছিল ভাই? দাম উঠছিল? কেউ দাম টাম বলছিল? বত্রিশ, এটা বত্রিশ হাজার দাম বলছেন। দেখেন দর্শক ছাগলটা দেখেন কত সুন্দর, গঠন ভালো আছে, হাড়ও ভালো আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল। ছাগলের গেট আপটা দেখছেন, মাশাল্লাহ। এই ছাগলটা খুব সুন্দর ছাপা, ছাপাগুলা ভালো। এবং এখানে কিন্তু অনেক ছাগল আছে দেখেন, খালি কালারিং কালারিং ছাগল। এখানে প্রতি সপ্তাহে রবিবার দিন শুরু হয় হাটটা, এবং বিভিন্ন সুন্দর কোয়ালিটি ক্রস জাত থেকে শুরু করে হান্ড্রেড তোতা বিভিন্ন ছাগল এখানে আসে।